গাইস, এটা কিরকম কনটেন্ট? ও গড, মানে কন্টেন্টের যে লেভেলটা ছিল এইখানে, ওটাকে তোমরা টেনে এইখানে নামিয়ে দিয়েছো। এর জন্য শুধুমাত্র তোমরাই দোষী, একদমই ঠিকই শুনেছো। আগে কিরকম হতো জানো? আগে যারা ভিডিও বানাতো ইউটিউবাররা বা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, তারা মাসে একটা, সপ্তাহে একটা ভিডিও বা রেগুলারও যারা ভিডিও দিত না, প্রচণ্ড খাটতো, ভাবতো কি বানাবো, কিভাবে সেটা সেট আপ করবো, এডিট করা মানে প্রচণ্ড একটা ভিডিওর পেছনে খাটনি। আর যে ভিউজটাও আসতো না, অনেক কষ্ট করে, ডিফিকাল্ট ছিল আগে এত এত ভিউজ, এখন তো মিলিয়নে মিলিয়নে ভিউজ হয়। কিন্তু এখন পার ডে মানুষ 10টা 15টা ভিডিও দিচ্ছে। কিভাবে দিচ্ছে সেটাই বলবো। কিছুদিন আগে যেরকম কন্টেন্ট হয়ে গেছিল যে ভিডিও ভিউজ হচ্ছে না, বিয়ে করে নাও, বিয়ে করার কিছুদিন পর আবার ভিউজ কমে গেল, বাচ্চা নিয়ে নাও, মানে এইগুলো হচ্ছে কন্টেন্ট হয়ে গেছিলো, বিয়ে বাচ্চা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো বিয়ে করছে, বাচ্চা নিচ্ছে, এটা কন্টেন্ট চললো কিছুদিন ধরে, মানে কয়েক বছর ধরে। এই রিসেন্ট কিছু মাস ধরে যে কন্টেন্ট উঠেছে সেটা হচ্ছে, এই তুমি কি করছো, কোথায় যাচ্ছ, এত দেরি হয়েছো, ও বাবা রিয়াদি কি খাচ্ছ আজকে, ওমা কি আজকে কতটা হাগলে, এই হচ্ছে কন্টেন্ট। কি খেয়েছো, কি হাগছো, পেছন থেকে তোমাকে একজন কেউ জিজ্ঞাসা করবে, আর তুমি সেটা ও আচ্ছা তুই এখানে, মানে না জেনে একটা রিপ্লাই দেবে, এই তো এটা করছি, এটা কন্টেন্ট মানে। আর এগুলো দেই না তোমরা প্রচুর প্রচুর মানে ভিউজ দিচ্ছ। এবারে দেখো, একটা ইউটিউবার বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে, আমি তাদের কথা বলছি, তারা সমস্তটা ছেড়ে তো আমি আমার কথাই বলছি, আমি সবটা ছেড়ে আজকে ভিডিও করতে বসেছি, তো সেখানে আমি চাইবো আমার ভিউজ আসুক, আমার ইনকাম হোক। তো তোমরা দেখতে ওইসব পছন্দ করছো বলে আমরা ওইসব করছি। তো কন্টেন্টের লেভেলটাকে টেনে তো তোমরাই নিচে নামাচ্ছ। তোমরা নিজেরা বলছো ছোট ড্রেস পরে মেয়েরা, ছেলে মেয়েরা ভিডিও করলে তাকে নোংরা ভাষায় গালাগালি দিচ্ছ, কিন্তু তোমরা সেই ভিডিওটাই কিন্তু দেখছো, পরের দিন গিয়ে তার চ্যানেলটাই সার্চ করছো, তো তার ভিউজটা হচ্ছে, এই কারণে তারা আশকারাটা পাচ্ছে, তারপর আবার সেম করছে। তো তোমরা এগুলো দেখা যদি বন্ধ করো, আমরা ভালো ভিডিও দিতে পারবো। আমি আমার একটা কথা বলি, আমার ভিডিও থেকে আমি একটা উদাহরণ দিই। যদি আমি কোনো ভালো মেকআপ, আমিও কিন্তু ভালো মেকআপের ভিডিও করার জন্যই চ্যানেলটা খুলেছিলাম, বাট কি হয় জানো, ভালো মেকআপের ভিডিও করলে ধরো আমার 20,000, 50,000, 1 লাখ ভিউজ আসলো। এবার সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন নতুন নতুন প্রচুর হ্যাক বেরোয়, যেগুলো রিয়েল লাইফে আমাদের কোনো রকমের প্রয়োজন নেই। এই যে লিপস্টিক মিক্সিং করা, তাও এটা একটু প্রয়োজন হলেও প্রচুর হ্যাক বেরোয় যেগুলো আমাদের প্রয়োজন নেই। সেলু টেপ দিয়ে আমি আইলাইনার পরছি, তুমি কি রেগুলার বেসে এগুলো ইউজ করো? বা অনেক বেকার হ্যাক যেগুলো করলে আমরা মিলিয়নে ভিউজ পাচ্ছি। তাহলে আমার কি হচ্ছে, আমিও না অনেক মেকআপের ভিডিও করে দেখলাম যেগুলোতে আমার ভিউজ আসছে না, তা আমি ভালো ভিডিও ছেড়ে দিয়ে এখন ওই হ্যাক যেগুলো আমার করতে ভালো লাগে না, শুধুমাত্র ভিউজের জন্য পয়সার জন্য করতে হবে তাই করছি। দু একটা মাঝে মাঝে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, বাট সেগুলোতে সেই লেভেলের ভিউজ আসে না। তো সেরকমই তোমরা ওই যারা এই কি গো কি করছো এইগুলো দেখে দেখে আমাদের কন্টেন্টের লেভেলটাকেই নামিয়ে দিচ্ছ, এগুলো যদি তোমরা দেখা বন্ধ করো, ভিউজ কম আসে, সবাই আবার নতুন করে পুরনো কন্টেন্ট সুন্দর সুন্দর ভিডিওতে ফিরে আসবে। তো কি বলবো আর, যাই হোক, আমারও ভিউজ হচ্ছে না, আমিও তাই ভাবছি করবো।
যাই হোক, আমার কোনো হাজব্যান্ড নেই, বয়ফ্রেন্ড নেই, আশেপাশে চেনাশোনা বন্ধুও নেই। আচ্ছা, তোমাদের মধ্যে যদি কেউ থাকো যে আমাকে এরকম ভিডিও করে দেবে, এই রিয়াদি তুমি কি করছো, এই রিয়াদি তুমি কি খাচ্ছ, আজকে হেগেছো, এরকম ভিডিও করে দেওয়ার যদি কেউ থাকো, বেকার মানুষ, ফ্রি মানুষ, আমি তাকে স্যালারি দেবো। খুব বেশি দিতে না পারলে মোটামুটি স্যালারি দেবো। তো জব ভ্যাকেন্সি আছে, তো তোমরা প্লিজ আমার সাথে ভিডিওতে কমেন্ট বক্সে কন্ট্যাক্ট করো। আমারও এরকম একজন মানুষ চাই, কারণ তোমরা ওগুলো দেখবে তো, ভিডিওগুলো তোমরা পছন্দ করবে, তাই আমি এরকম ভিডিও করবো ঠিক করে নিয়েছি। তো প্লিজ আমার সাথে একটু কন্ট্যাক্ট করো। Thank you.